শিয়রে ঘোর সংকট, Antarctica-র বরফ গলে ডুবতে পারে আমাদের Kolkata-ও। হাতে কিন্তু আর বেশি সময় নেই। 30 বছরের মধ্যেই ঘটতে পারে অঘটন। উপগ্রহ থেকে তোলা ছবিতে স্পষ্ট, ভারতের উপকূল এলাকার মধ্যে সবচেয়ে আগে ডুবতে পারে Kolkata, Gujarat এবং মুম্বাই। ভয়াবহ বন্যায় ভাসতে পারে Ho Chi Minh City, Bangkok, Beijing, সাংহাইয়ের মতো বহু শহর। বিপদ অন্য মহাদেশগুলোকেও ছাড়বে না। তাহলে ভবিষ্যৎ কি? জলমগ্ন পৃথিবী। কঠিন বরফের চাঁই, গলে জল, Antarctica-য় অঘটন। হাজার হাজার মাইল দূরে বিপদ, কিন্তু Kolkata-তেও। ভালোবাসার শহরও ডুবতে পারে বরফ গলা জলে। নাসার উপগ্রহ চিত্রে ঘোর বিপদের আশঙ্কা। বেশি দিন নয়, হাতে মাত্র 30 বছর। নাসার শাটল রেডার টোপোগ্রাফি মিশনের উপগ্রহ চিত্র দেখিয়েছে, 2050 সালের মধ্যে ভারতের উপকূলবর্তী এলাকাগুলির মধ্যে সবচেয়ে আগে বিপর্যয় ঘনাবে Kolkata, Mumbai, গুজরাটে। বিশ্ব উষ্ণায়নে দক্ষিণ মেরুর হিমবাহ দ্রুত গলছে। 2006 থেকে 2014 পর্যন্ত সমুদ্রের জলস্তর বেড়েছে বছরে প্রায় 12 মিলিমিটার। জলস্তর বিপদসীমা ছাড়ালেই শুরু ধ্বংসলীলা। পরিবেশবিদদের আশঙ্কা, New York City, চীনের সাংহাই, বেজিং, দক্ষিণ ভিয়েতনামের গুরুত্বপূর্ণ বাণিজ্য নগরী Ho Chi Minh City, থাইল্যান্ডের ব্যাংকক, ইরাকের বাসরা, পার্থ, সিডনি, লন্ডন, স্টকহোমের মতো শহরগুলিও ভাসতে পারে বরফ জলে।
এখানকার যে মেজর গ্লেশিয়ার, যেটাকে থটিস বলা হয় বা থয়েটস বলা হয়, দুরকম উচ্চারণ আছে এটা, সেখানে সেই গ্লেশিয়ার যদি গলে যায় তাহলে আগামী 50 থেকে 100 বছরের মধ্যে অন্ততপক্ষে ওয়েস্টার্ন পার্টের যে মহাদেশগুলো রয়েছে তাদের জলস্তর অন্ততপক্ষে 4 থেকে 5 মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে।
বছরে প্রায় 15 সেন্টিমিটার করে জলের নিচে চলে যাচ্ছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। অবস্থা এমন যে রাজধানী জাভার বোর্নিওতে সরানোর কথা ঘোষণা করা হয়। পরিবেশবিদরা মনে করছেন, Antarctica ও গ্রিনল্যান্ডে আরও দ্রুত গলবে বরফ। সমুদ্রের জলের তাপমাত্রা বেড়ে নষ্ট হবে বাস্তুতন্ত্র। জলের প্রাণীরা মারা যাবে। খাদ্য সংকট অনিবার্য।
এমন নয় যে Antarctica-র বরফ শুধুমাত্র টেম্পারেচার বাড়লেই গলবে। এই পরিস্থিতি চলতে থাকে তাহলে আগামী 50-100 বছর পরে টেম্পারেচার না বাড়লেও বরফটা গলতে থাকবে।
বরফের চাদরে ঢাকা গ্রিনল্যান্ডও গলতে শুরু করেছে। চারপাশের জলস্তর 20 ফুটেরও বেশি বেড়ে যাওয়ার আশঙ্কা। উষ্ণায়নে 3 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি মানেই সমুদ্রের জলস্তর আধ মিটার উঁচু হবে। বরফ না থাকায় সূর্যের তাপ আর রশ্মি শুষে নেওয়ার উপায় থাকবে না। সর্বগ্রাসী ঢেউ তছনছ করে দেবে সব। তাহলে ভবিষ্যৎ কি? জলমগ্ন পৃথিবী? News18 Bangla.
জেলা।